মেয়েরা আগে থাকবে আর ছেলেরা পিছনে। হ্যাঁ,
মেয়েদেরকে সামনে দেন, ছেলেরা পিছনে দাঁড়ান, একটু চেপে চেপে দাঁড়ান, ঠিক আছে? যেন সবাই একটা ছবিতে আসে, পুরো পরিবার একটা ছবিতে আসে, এইভাবে দাঁড়ান। এই নিরাপত্তা পরিবারে আর কেউ আছে ওদিকে? সবার দৃষ্টি আকর্ষণ করতেছি। এই জেলে সবাইকে বলতেছি, আমি এই জেলের অনেককে দেখতেছি এখনো বসে আছে সবাই। এই মেহরুন, আমাদের এখানে কে গেছে দেখো তো, সবাইকে ডাকো। ওকে, ঠিক আছে। আমাদের এই লিমা, আমাদের নতুন সদস্য লিমা কোথায় গেল? আমাদের 10 মিনিট ব্রেক, হ্যাঁ, এর ভিতরে ফটো সেশন শেষ করবো। আর কে কি আছে নিরাপত্তা পরিবারের সদস্য? মাসুদ আমাদের জন্য আমাদের পর্দার অন্তরালে যে সবচেয়ে বেশি কষ্ট করছে এই পিকনিক উপলক্ষে, আমাদের সুপারভাইজার মাসুদ এই মুহূর্তে আমাদের মাঝে হাজির হয়েছে। আমরা সবাই তার জন্য একটা করতালি। পর্দার আড়ালে থেকে এই পিকনিককে সাফল্যমণ্ডিত করার জন্য মাসুদ সুপারভাইজারের সবচেয়ে বেশি অবদান। কারণ আমি কনফিডেন্সের ব্যস্ততার জন্য সময় দিতে পারতেছি না, সম্পূর্ণটা মাসুদের কৃতিত্ব। জোরে হাততালি। আমাদের পরিবারের অন্যতম সদস্য।
হ্যাঁ, প্লিজ, এই যে যে ছবি তুলবে সব তাড়াতাড়ি নিয়ে নিতে হবে।
Ready, ready, ready.